লভং সুদুর্লভং। এবং শ্রীমদ্ ভাগবতের দশম স্কন্ধে, এই একাদশ স্কন্ধে ভগবান স্বয়ং শ্রীমুখে এই মনুষ্য দেহটার তত্ত্বটা বলছেন। যদিও বলছেন শুকদেব গোস্বামী মহারাজ পরীক্ষিত শুনছেন, কিন্তু কথাটা কিন্তু ভগবানের কথা, যে দেখো এই মনুষ্য দেহ যে জগতে আমি জীবকে দিলাম, এই মনুষ্য দেহটার বৈশিষ্ট্যটা কি জেনে নাও। নিদেহ মাধ্যম সুলভং সুদুর্লভ প্লবং সুকল্লম গুরু কর্ণধার ময়ানুকূলেন নভসতিরিত ভবান পুমাবধিং নতরিত স আদমহা। তাহলে এই মনুষ্য দেহটা হচ্ছে এবং বড় দুর্লভ। আমি আপনি প্রত্যেকে যে মনুষ্য দেহটা পেয়েছি দেখুন, দেব বাঞ্ছিত, এমনকি ব্রহ্মা পর্যন্ত এই দেহটা পাওয়ার জন্য বাঞ্ছা করেন গোবিন্দের কাছে। এই দেহটা দুর্লভ কেন? নাশি লক্ষ জনি করে ভ্রমণ, তোমরা পেয়েছো সাধের এই মানব জনম। দেখুন 80টা লক্ষ জনই আমরা যাতায়াত করেছি। সাপ, কীট, পতঙ্গ, পশু পক্ষী, স্থাবর জঙ্গম, গুল্ম লতা, পুনরপি জনমং পুনরপি মরণং পুনরপি জননী জঠরে শয়নম। দেখুন জন্ম মৃত্যু জন্ম মৃত্যু হতে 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 এই মনুষ্য দেহটা 80 লক্ষ জনই যাতায়াতের পর জীব লাভ করে থাকে, আমরা লাভ করেছি। দেখুন সেই কথা আমাদের কারোর মনে নাই, কারণ আমরা তো জাতিস্বর নয়, পূর্বের কথা আমাদের কারোর স্মরণ নাই। দেখুন এই জন্য শাস্ত্রকে আশ্রয় করতে হয়, দেখুন গুরুকে ধরতে হয়। সাধু শাস্ত্র গুরু বাক্য হৃদয়ে করিয়া ঐক্য, আর না করিও মনে আশা। তাহলে আমরা কার কাছে জানতে পারি? সাধুর কাছে, গুরুর কাছে, আর শাস্ত্র মুখে। দেখুন এগুলো জানা যায়। যেমন বই পড়ে দেখুন, গাদা গাদা বই পড়ে যেমন বিএ পাস করে, এমএ পাস করে, আরো আরো পড়াশোনা করে, দেখুন বইগুলো সাহায্যেই তো পড়ে পড়ে জ্ঞান লাভ করা যায়। তেমনি আধ্যাত্মিক জগতের প্রদীপ শ্রীমদ্ ভাগবত শাস্ত্র অধ্যয়ন করে জানা যায় যে আমরা এই 80 লক্ষ জনই ভ্রমণ করতে করতে শ্রেষ্ঠা পুরাণাম বিবিধানি নজায়াম খগদন্ত সুকান সরীসৃপ পশুন স্তৈস্তৈরতুষ্ট হৃদয় ব্রহ্মা এষ পুরুষোত্তম ভিদায় মুদমা দেহ। তাহলে এতগুলো যোনি যাতায়াত করেছি, দেখুন, না না, আত্মার তো মৃত্যু নাই। আপনারা গীতা প্রত্যেকে পড়েন, গীতা প্রত্যেকের বাড়িতে আছে দেখবেন। তাহলে গীতায় ভগবান অর্জুনকে বলছেন, জানো অর্জুন, বলাটা আমাদের জন্য, গীতা আমাদের ঘরে ঘরে কেন? গীতা আমাদের সকলের পাঠ্য। ভগবান আমাদের শিক্ষা দেবার জন্য অর্জুনকে দাঁড় করিয়ে যা কিছু বলেছেন, কিন্তু কথাটা আমাদের কথা। আপনারা প্রত্যেকেই জানেন সেই মহাভারতের যে মহাসংগ্রাম, যেখানে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ সারথি হয়ে রথের সারথ্য কর্মে নিযুক্ত হয়েছেন। অর্জুন, তুমি যুদ্ধ করো। অর্জুন সব তাকিয়ে দেখলেন, আত্মীয় স্বজন, গোষ্ঠী, বন্ধু বান্ধব, না না, এই কাদের বিরুদ্ধে আমি যুদ্ধ করব? আমি পারবো না। নয়, দেখুন অর্জুন বলছেন, হে গোবিন্দ, কিং নো রাজ্যেন গোবিন্দ কিং ভোগৈর্জীবিতেন বা, যেষামর্থে কাঙ্ক্ষিতং ন রাজ্যং ভোগা সুখানি চ। কিসের রাজ্য, কিসের সিংহাসন? আমি যদি নিজের আত্মীয় স্বজন, গোষ্ঠী, বন্ধু বান্ধব সবাইকে মেরে ফেললাম, তা রাজত্বটা কার জন্যে, কাকে নিয়ে করব? ভগবান তখন বলছে, দেখুন এখান থেকে গীতা শুরু হলো, মানে আমাদের প্রত্যেকের শিক্ষণীয়। দেখুন আমাদের শিক্ষা দেওয়ার জন্য ভগবান বলছেন, জানো অর্জুন, এই জগতে মারবার ক্ষমতা তোমার নাই, তুমি একটা হেতু মাত্র। আমার থেকে সৃষ্ট যত আত্মাই জগতে জানবে, মমৈবাংশ জীব লোকে জীবভূত সনাতন। এই জগতে জীব বলতে যা কিছু জানবে সব আমার অংশ। আমার থেকে সৃষ্ট এই অংশকে, জীবকে কেউ মারতে পারে না। নৈনং ছিন্দন্তি শস্ত্রাণি নৈনং দহতি পাবক ন চৈনং ক্লেদয়ন্তাপো ন শোষয়তি মারুত। তাহলে আত্মাকে কাটা যায় না, ছেঁড়া যায় না, পোড়ানো যায় না, ভেজানো যায় না, শুকোনো যায় না। আত্মা ছিল, আছে, থাকে। কি করে? পুনরপি জনমং পুনরপি মরণং। তাহলে আত্মা কেবল দেহ পরিবর্তন করে মাত্র। বাসাংসি জীর্ণানি যথা বিহায় নবানি তথা শরীরানি জীর্ণান্যানি সংযাতি নবানি।